যে ময়লাটা আছে এটা
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাচ্ছে। আমরা এখন উন্নয়নের মহাসড়কে। সেভাবেই ঠিক আগে যেটাকে আমরা ময়লার খোলা বলতাম বা ল্যান্ডফিল, সেই জায়গাটাতে এখন আমরা চিন্তা করি যে সেই ময়লা থেকে একসময় আমাদের এখানে বিদ্যুৎ উৎপাদন হবে। তো সেই ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। এটা আমাদের প্রথম দিকে শুরু। আমরা দেখতে এসেছি এই জায়গাটা, কারণ এখানে অনেকটুকু জায়গার প্রয়োজন আছে এবং আমরা কিভাবে কাজ করব সেই সুপরিকল্পনা করতেই আমরা এসেছি।
এটা পরিবেশ বান্ধব হবে ইনশাআল্লাহ। এই এলাকার মানুষ যারা এখানে বসবাস করে, এখন ময়লা একটা দুর্গন্ধ হয়, অনেক ময়লা এখানে থাকে, অনেকে এখানে বসবাস করতে বিব্রত বোধ করে। কিন্তু আমরা যে পরিকল্পনা নিয়েছি ওয়েস্ট টু এনার্জি, যদি আমরা এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারি, সেই বিদ্যুৎ দেশের কাজে, রাষ্ট্রের কাজে ব্যবহৃত হবে, আর ময়লার কোনো দুর্গন্ধ এখানে থাকবে না। এখানে দুইটা প্রকল্প আছে, একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের প্রকল্প আছে যে আমরা ময়লাটাকে কাভার করে দেবো, মানে ওয়েস্ট ম্যানেজমেন্ট, আর একটা হচ্ছে ওয়েস্ট টু এনার্জি। আমরা দুইটাকে সমন্বয় করে কুমিল্লার মানুষ যাতে সুফল উপভোগ করতে পারে সেই জন্য আমরা সম্মিলিতভাবে কাজ করতে চাই। আমি এবং আমাদের মেয়র মহোদয় আমরা একসাথে কাজ করে আমরা বিশ্বাস করি কুমিল্লাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমাদের দেশের যেভাবে অগ্রগতি আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা নিয়ে যাচ্ছেন, একই সাথে আমরা তাল মিলিয়ে কুমিল্লাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
মলার স্তূপটা লন, মলার স্তূপটা।
এরপর আমরা একর কোন জায়গায় দিচ্ছি? বাউন্ডারি কোন দিকে?
বাউন্ডারিটা এটা একটু দেখান ওখানে,
এখানে কি বাড়ি ঘর আছে? ওই বাউন্ডারি সবই বাড়ি না, ড্রোনটা আপনি কি হলে এখন ঘুরে আমরা যাইতে পারবো, ওইটা যাইতে পারবো।
দেখলে আমরা বুঝবো যে আমরা কোন সাইডে। ফাইন ফাইন,
ওই যে আমগো সরকার যেটা কি
হ্যাঁ।
কি লিখে প্রকল্পটা কি কারণে ডাম্পিং এর লেগে?
আচ্ছা,
লেক ছিল, এটা মাছের চাষ করা হয়েছে।
হ্যাঁ, আমার।